ময়না অল ষ্টার ক্লাবের বস্ত্র বিতরণে একাধিক গুণীজন। ময়না ব্লকের ময়না অল ষ্টার ক্লাবের পরিচালনায় দক্ষিণাকালী পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি দুস্থদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, পূর্ত কর্মাধ্যক্ষ নজিবর রহমান, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, নৈছনপুর একের প্রধান সবিতা সিংহ, ময়না দুই অঞ্চলের প্রধান নমিতা দোলাই সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, ময়না অল ষ্টার ক্লাবের সদস্যগণ দীর্ঘ উনিশ বছর ধরে মানব সেবায় নিজেদের নিয়োজিত করেছেন। আগামী দিনেও মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন, এমনটাই জানিয়েছেন ময়না অল ষ্টার ক্লাবের সম্পাদক অতনু দত্ত। এই দিন মঞ্চে উপস্থিত অতিথিগণের হাত দিয়ে দুস্থদের বস্ত্র বিতরণ করা হয়। বস্ত্র বিতরণ শেষে ময়না অল ষ্টার ক্লাবের সম্পাদক অতনু দত্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের গত বারো তারিখ দক্ষিণা কালী পূজা ময়না অল স্টারের পক্ষ থেকে প্রতি বছরই হয়, যেটা উনিশতম বর্ষে চলছে। তো সেই পূজা উপলক্ষে আমরা একটা বিচিত্রা অনুষ্ঠান সহ শীতবস্ত্র, দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করে থাকি। সেই অনুষ্ঠানটাই আজকে চলছে।
আজকের এই বিশেষ দিনে কে কে উপস্থিত ছিলেন?
আজকের বিশেষ দিনে উপস্থিত ছিলেন আমাদের এলাকার ধরুন রাজবাড়ির জনপ্রিয় সমাজসেবী সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, জেলা পরিষদ মেম্বার অভিজিৎ আদক, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, আর বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক। এছাড়া আমাদের দুই এলাকার পঞ্চায়েত সদস্য জাহাঙ্গীর আলেম, শ্যামলী রানা, পাশের অঞ্চল ময়নাটুর প্রধান নমিতা দোলই, নৈছনপুর একের প্রধান সবিতা সিংহ সহ আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা ছিলেন। সহকারী সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি রঞ্জিত বল এবং বিশিষ্ট শিক্ষক নরেন্দ্রনাথ ভৌমিক আর আমাদের আরেকজন সমাজসেবী সুশোভন রানা, এরা উপস্থিত ছিলেন। আমাদের প্রেসিডেন্ট ডক্টর সংগ্রাম দুলুই হলদিয়াতে একটি অপারেশনে আটকে গেছেন, উনি একটু দেরি করে আসবেন।
আজকের এই সঙ্গীতানুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কে কে আসছে?
বিশিষ্ট সঙ্গীত শিল্পী আপনার কালার বাংলার অনিন্দিতা চন্দ, কাঁথিরই মেয়ে, এই জেলারই মেয়ে, উনি থাকছেন অনিন্দিতা চন্দ, সঙ্গে সারেগামাপার প্রীতম এবং একটা সিরিয়াল আর্টিস্ট আছেন যেটা খুকুমণি হোম ডেলিভারি জনপ্রিয় সিরিয়াল, তার একজন নায়িকা নয়নিকা সরকার।
আপনার
আগামী দিনে পুজোটা আমরা এইভাবেই চালিয়ে যাব এবং আরও যাতে কিছু উন্নয়নমূলক কাজ, সমাজসেবামূলক কাজ করা যায় দুস্থ মানুষদের সাথে, আমরা সেটাই চেষ্টা করব।
আপনার নাম?
আমি অতনু দত্ত, সম্পাদক, ময়না অল ষ্টার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত ব্যথা অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর একটায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি পনেরো দিন অন্তর রবিবার দুপুর দুটো তিরিশ মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল দশটায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল দশটায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টোরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.